ইসলামের রাষ্ট্রপ্রধান নিযুক্ত হবে চারটা থিওরির মাধ্যমে, চারটা উসুলের মাধ্যমে, চারটা মূলনীতির মাধ্যমে। এক নাম্বার বলেছি ইঙ্গিত, রাসূল ইঙ্গিত করে গিয়েছেন। দুই নাম্বার বলেছি যে সরাসরি নাম ঘোষণা করে যাবেন, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করেছেন। তিন নাম্বার মজলিসে শুরার মাধ্যমে, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নয়জন সাহাবী সম্ভবত তাদেরকে একটা বৈঠক, একটা পরামর্শ সভা করতে বলেছেন, তাদের একটা জামাত তৈরি করে দিয়েছিলেন। ওনারা যেই পরামর্শ করে পরামর্শে যেটা সিদ্ধান্ত আসবে সে অনুযায়ী খলিফা নিযুক্ত হবে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে বিশেষ পার্সন, যারা গুরুত্বপূর্ণ পার্সন আছেন, যারা অনেক জ্ঞানী গুণী বিদগ্ধ বিচক্ষণ প্রজ্ঞাময় যারা আছেন, তারা প্রথমে কোনো ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করবেন, তাকে শাসক নিযুক্ত করবেন, এরপরে বাকি সমস্ত মুসলমান তার হাতে বায়াত গ্রহণ করবেন। এ হচ্ছে চারটা মূলনীতি।